চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে ভোটের আগেই জয় তৃণমূল প্রার্থী সুরেশ প্রসাদ ভোটের আগে জয় তৃণমূল প্রার্থী সুরেশ প্রসাদ টিটাগড় পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের ভোট প্রার্থী ছিলেন তার বিরুদ্ধে কোনো প্রার্থী না দেওয়াতেই আজ ঘোষণা করল তৃণমূল প্রার্থীর এই জয় চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি বড়রাম বোসের বিশেষ প্রতিবেদন और टूर और दौड़ कर रहा है मतलब जो पार्टी के लिए काम है वोला पर निर्भर है ठीक है अच्छा तो एक प्लग बोल रहा था और तो ये से नाचने वाला आज काम हो जाओ हो जाओ जिंदाबाद जिंदाबाद और जिंदाबाद मैं प्रसाद जिंदाबाद जिंदाबाद नारा लगाता हूं हमदाबाद जिंदाबाद मरना जगह तो जिंदाबाद جنگل ہمارا نتا अब ধন্যবাদ <inaudible> ধন্যবাদ समर के अंदर आ तो है ए ब्लैक शरए ए राजा आएगा ए दस शुभ बोल जिंदाबाद वंदे मातरम जिंदाबाद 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 In the world, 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 कैसा हो हमारा नेता कैसा हो मालवा मोदी तो है आंदोलन चला करके हुडी लगा के विधेयक तो वही पूछा था को छोटा मत गाइस मान দাদা কখন জানতে পারলেন যে আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছেন আমি আজকে সকালে গেছি প্রশাসনিক ভবনে ওখানে मतलब স্কুটনি জন্য গেছি তো ম্যাডাম বলে দিলেন আমাকে যে আপনার স্কুটনি কি আপনার অ্যাগেস্টটা কেউ দালাইনি ঠিক আছে আপনি বসুন আপনি বাড়িতে বলে দিন সবাইকে কি আমি আমার প্রতিদ্বন্দ্বী কেউ নেই খুব ভালো লাগলো দিদি আমার মনে হয়ে গেল অতদিন আমি যা সমাজ সেবা করেছি লোকের সঙ্গে মিলেছি ও ওটা আমি পেয়ে গেছি এখন রেজাল্টটা মমতা দিদি অভিষেক ব্যানার্জি রাজ চক্রবর্তী স্যারকে আমার অনেক সহযোগ ছিল এই টিকিট আমাকে দিলেন রাজ চক্রবর্তী স্যার বললেন কি দাদাকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দো ভোলা আমার ছোট ভাই ভোলা প্রসাদ ভোলা আমাকে বললো কি দাদা আপনি দাঁড়িয়ে যান আমি ঠিক আছে একুশ নম্বর ওয়ার্ড থেকে দিদি সুরেশ প্রসাদ আমি সমস্ত মানুষের একুশ নম্বর ওয়ার্ডে সমস্ত জায়গায় যাবো সবার প্রবলেমগুলো শুনবো ওকে শর্ট আউট করবার চেষ্টা করব তারপরে মমতা দিদিকে হাত কী করে মজবুত হবে অভিষেক ব্যানার্জি কি করে রাজ চক্রবর্তী আমার কি করে মতলব আরো এগিয়ে যাবেন তার জন্যে আমি চেষ্টা করব রাত দিন ওয়ার্ডের সঙ্গে সঙ্গে ঘুরবো মলে না কেউ দাঁড়ায়নি আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার